দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর। আন্দোলন হবে কোন দিন ফখরুল? ঠাকুর বাসায় ঠাকুর। জাগো বাহে তিস্তা বাঁচাই। স্লোগান দেন, জাগো বাহে। এই মূল স্লোগানকে সামনে রেখে আজকের এই ঐতিহাসিক কাকিনা স্থানে মহিমারঞ্জন উচ্চ বিদ্যালয়ের মাঠে এই সভার স্নেহস্পদ সভাপতি জনাব জাহাঙ্গীর আলম, সভায় উপস্থিত আছেন জেলা বিএনপির সহসভাপতি রোকনউদ্দিন বাবুল, বিভিন্ন রাজনৈতিক সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় রাজনৈতিক দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা আদাব। জীবনে বহু জনসভায় গিয়েছেন, বহু মিছিল করেছেন, বহু শোভাযাত্রা করেছেন, পদযাত্রা করেছেন। আজকের সভা সব পদযাত্রা, সব মিছিল, সব জনসভার ব্যতিক্রম। জনসভা হয়েছে হয়তো বিভিন্ন প্রকারের, বিভিন্ন ধরনের। কেন বলেছি যে ব্যতিক্রম? দীর্ঘ 16টি বছর একটি স্বৈর শাসনের জাতাকলে বাংলাদেশ নিষ্পেষিত ছিল। সেই স্বৈর শাসকের আমলে যেমন বাংলাদেশের গণতন্ত্র বিনষ্ট হয়েছে, ভোটাধিকার নষ্ট হয়েছে, বাংলাদেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, বাংলাদেশের কোনো বিচার ব্যবস্থা ছিল না, কোনো প্রশাসন ছিল না, স্বাস্থ্য ব্যবস্থা ছিল না, শিক্ষা ব্যবস্থা ছিল না। এক কথায় বলতে গেলে শেখ হাসিনা গোটা বাংলাদেশটাকে কুড়ে কুড়ে ধ্বংস স্তূপে পরিণত করে দিয়েছিল। ঠিক একইভাবে আমাদের প্রিয় তিস্তা নদী আমাদের একসময় মায়ের মতো ছিল। যে তিস্তা নদীর অববাহিকায় এই জনপদ গড়ে উঠেছিল, কৃষকের ঘরে ছিল গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, মুখে ছিল ভাওয়াইয়া গান। সেই তিস্তা আজকে মরুভূমি, ধুধু বালু আর বালু। তাকিয়ে দেখলে তিস্তার দিকে মানুষের বুক আর্তনাদে ফেটে যায়। তিস্তায় শুধু এখন হাহাকার, শুধু আর্তনাদ।
আমি এই জন্যই তুলনা করলাম, একটি যখন স্বৈরশাসক রাষ্ট্র ক্ষমতা থেকে বাংলাদেশের সকল কাঠামোকে যেমন ধ্বংস করে দিয়েছিল, তেমনিভাবে তিস্তা এখন আর আমাদের কাছে মায়ের মতো নয়। তিস্তা এখন রাক্ষসীর ভূমিকা অবতীর্ণ হয়েছে। এর কারণ হলো বৈষম্য। কিসের বৈষম্য? পানির বৈষম্য। তিস্তা যখন বহমান ছিল, আমাদের বাপ দাদা চাচারা জানেন, এই নদী কুলুকুল বেগে প্রবাহিত হতো। তিস্তার কলতানে মুখরিত হল মানুষের মন, মানুষ আন্দোলনে শিহরিত উঠত। সেই তিস্তা এখন মরুভূমিতে পরিণত হয়েছে পার্শ্ববর্তী দেশের কারণে। তারা আমাদের পানি আটকিয়ে রাখে শুকনা মৌসুমে, যখন পানির প্রয়োজন হয় না, বন্যার সময় পানি ছেড়ে দেয় বিনা নোটিশে। চরের মানুষ ঘুমিয়ে থাকে, রাতের বেলা দেখে পানি উঠেছে বিছানার উপরে। এই হলো তিস্তা নদীর করুণ পরিণতি আমাদের। এই তিস্তা নদী শুধু আমাদের লালমনিরহাট জেলায় ক্ষতবিক্ষত করেনি, আমাদের রংপুর বৃহত্তর জেলার 5টি জেলাকে ক্ষতবিক্ষত করেছে। নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এবং গাইবান্ধা। 130 কিলোমিটার জায়গা দিয়ে প্রবাহিত হয়েছে তিস্তা নদী। অনেক আর্তনাদ হয়েছে, অনেক দাবি উচ্চারিত হয়েছে, অনেকে মিছিলও করেছেন, সাংবাদিক ভাইরা অনেক লিখেছেন, গবেষকরা অনেক কথা বলেছেন, কিন্তু তিস্তার দিকে ঘুরে তাকান নাই। কেন তাকিয়ে দেখেননি? ওই যে বললাম যে স্বৈর শাসক যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তখন তার পররাষ্ট্রনীতি হয় পদনতিত, যার কারণে ভারতের আপত্তির কারণে তিস্তার খনন কাজ করা হয়নি, তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন করা যায়নি। শেখ হাসিনা বলেছিলেন, তিস্তার পানির কোনো প্রয়োজন নাই, আমাকে তুমি ক্ষমতায় রাখো। যার কারণে যতবার সাংবাদিক ভারতের সফরের পূর্বকালে ওনাকে জিজ্ঞাসা করে তিস্তার পানির চুক্তি হবে কিনা এবার, যাওয়ার আগে বলে হবে, ফিরে এসে বলে কথাই হয়নি। কারণ ওনার প্রভু বলেছে তুমি তিস্তার পানির প্রসঙ্গ তুলবা না, তুমি ক্ষমতায় থাকো, এটি আমরা চাই। উনি তাই বলেছিলেন যে আমাকে ক্ষমতায় রাখো। যারা দীর্ঘ 16 বছর রাজপথে সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, অনেকে হতাশ হয়েছিলেন, অনেকে কথাও বলেছিলেন, দুলু ভাই মনে হয় না শেখ হাসিনার জীবদ্দশায় ক্ষমতার পরিবর্তন হবে। অনেকে হতাশ হয়ে আমাদের কাছ থেকে চলেও গেছেন। অনেকে মিছিল মিটিংয়ে আমি দেখা পাইনি অনেককে।
অনেকে নানান ব্যস্ততা দেখিয়ে আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণও করেননি, কিন্তু আমরা যে সমস্ত দেশপ্রেমিক গণতান্ত্রিক মানুষকে সংগ্রামে অবতীর্ণ ছিলাম, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমান অবিচল ছিল হিমালয় পাহাড়ের মতো। উনি বলেছিলেন যে সংগ্রাম অবশ্যই বিজয় অর্জন করবে। আর আমি বলতাম যে পৃথিবীতে কোনো স্বৈর শাসক চিরদিন ক্ষমতায় থাকতে পারে নাই, শেখ হাসিনাও পারবে না, সময় হয়তো একটু বেশি লাগবেই। নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, কোথায় শেখ হাসিনা? দাম্ভিকতার সঙ্গে বলেছিল শেখ হাসিনা পালায় না। কি পালিয়েছে না কাকিনায় আছে? শেখ হাসিনা পালিয়েছে। আওয়ামী লীগের লোকেরাও মনে হয় আমাদের দুই একটা কথা শুনছেন দূর থেকে বসে। আমি বলি আপনাদের উদ্দেশ্যে, কি দল করেন? পৃথিবীতে আপনাদের মা হলো শেখ হাসিনা। পৃথিবীতে এমন মা কি জন্মেছে পৃথিবীর কোথাও দেখবেন না সন্তানকে ছেড়ে পালিয়ে যায়। আমরা গ্রামে থাকি, সকাল বিকাল অনেক লোক নানান সামাজিক পারিবারিক সমস্যা নিয়ে আমার কাছে যায়। মাঝে মাঝে দাম্পত্য কলহ হয়, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। সন্তান বাবাকে যদি জিজ্ঞাসা করি, সন্তান তুমি নিবা? ও হা না কিছু বলে না, মা সন্তানকে জড়িয়ে ধরে।
ঠিক।
পৃথিবীতে এমন কোন মা জন্মগ্রহণ করে নাই যে সন্তানকে ছেড়ে যায়।
ঠিক।
সেই মায়ের সন্তান, সেই নিয়ে মিছিল করার জন্য চেষ্টা করেন, আন্দোলন করতে চান। আপনাদের মা তো মা না, ওই যে একজন বলল ডাইনি। যাওয়ার পূর্বকালে জিজ্ঞাসা করে নাই, ভেবে দেখে নাই আপনাদের কি পরিণতি হবে। সেই মায়ের জন্য দুঃখ। মা হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ৭৯ বছরে ৬ বছর জেল খেটেছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে। শেখ হাসিনার অনেক প্রস্তাব তার কাছে পাঠানো হয়েছে, রাজনীতি ছেড়ে দেন, আপনাকে উন্নত চিকিৎসায় বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। খালেদা জিয়া দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছে, মৃত্যুবরণ করব তবু আপোষ করব না। সেই জন্য সারা বাংলাদেশে ওনাকে বলে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। উনি গণতন্ত্রের মা, আর তোমাদের মা পালাটি।
পালাটি মায়ের সন্তানরা পরিচয় দিয়ে না, লজ্জা থাকা উচিত। আর গোটা বাংলাদেশে অপরাধের স্বর্গ রাজ্যে পরিণত করেছিলেন। কারা পালিয়ে যায়? যারা অপরাধী। গৃহস্থ কি পালায়? সব অপরাধী পালিয়েছে। এই আসনেরও এমপি সাহেব বিনা ভোটে যিনি হয়েছিলেন, উনিও পালিয়েছিলেন, শেষ পর্যন্ত বাঁচতে পারেন নাই।
ধরা খাইছে।
পালাবেন কেন? রাজনীতি করবেন, আইনকে মোকাবেলা করবেন, জেলখানায় যাবেন, বাপের বেটার মতো আবার বেরিয়ে আসবেন। কাপুরুষরা পালায়, আত্মগোপন করে থাকেন আপনারা, কারণ আপদমস্তক আপনাদের দুর্নীতি দিয়ে ভরা ছিল, মনে ছিল পাপ, সেজন্য বুক আপনাদের দুরু দুরু করে। এই অবস্থায় বাংলাদেশকে ফেলে দিয়েছেন। এই আজকের আওয়ামী লীগের পরিণতির জন্য আমরা দায়ী নই, দায়ী আওয়ামী লীগের অপকর্ম, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, হ্যাডম, অহংকার। মানুষকে মানুষ মনে করে নাই, মানুষকে মানুষ মনে করে নাই, সম্মান করে কথা বলতে শেখেন নাই। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থা হাসপাতালে, তাকে নিয়ে কি ধরনের মন্তব্য করতো এই প্রধানমন্ত্রী চেয়ারে বসে? মরে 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 না। এই কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, অশ্লীল কথা বলেছেন, তিরস্কার করেছেন। পরিণতি দেখেননি? আপনি যাওয়ার সময় তো পেটিকোটটাও নিতে পারেননি। আর আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে কাতারের আমির রাজকীয় বিমান পাঠিয়েছে চিকিৎসার জন্য। সব কিছুর মালিক উপরওয়ালা, শেষ বিচার উনি করেন। আর ওনাদের এক সাধারণ সম্পাদক ছিল, কি জানি নাম? না, না, সেটা আমি বলি না।
কাদের, কাদের, ওবায়দুল ওবায়দুল কাদের।
কাদের সাহেব। উনি বলেন, দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, আন্দোলন হবে কোন দিন ফখরুল? ঠাকুরগাঁর বাসায় জায়গা দিবে? এখন কাদের সাহেবরে বলি, সোনার চান, আসেন, ঠাকুরগাঁর বাসা খোলা আছে, সব দরজা। কই যে আছে, জায়গা নাই। কেন কাদের সাহেব, রংপুরের সবাই আমি বলে নাই আপনাকে যে শ্রীলঙ্কার দিকে তাকিয়ে দেখুন, শ্রীলঙ্কার মন্ত্রীরা জাঙ্গিয়া পরে পালিয়েছে, আপনাদের মনে সে অবস্থাও থাকবে না। তাই তো ঘটে গেল। কি অবস্থায় আছেন দেখতেও তো পাই না, জাঙ্গিয়া আছে কি নাই।
এ কথাগুলো বলতে চাই নাই। মনের ব্যথায়, দুঃখে, যন্ত্রণায় 17টি বছর আমরা কাতরিয়েছি। বিনা কারণে জেল খাটিয়েছে আমাদের হাজারো নেতা, আমাদের হাজারো নেতাকে গুলিবদ্ধ করে হত্যা করা হয়েছে, গুম করে ফেলা হয়েছে মানুষকে, লাশ পর্যন্ত পাওয়া যায়নি। এই ছিল বাংলাদেশ। আর আমরা লালমনিরহাটের মানুষ ভাগ্যবানও ছিলাম, আর কি বা বলবো এটাকে আমি। তিনটা সরকার হয়েছে বিগত আওয়ামী লীগের আমলে, তিনজন মন্ত্রী ছিল প্রত্যেকটা আসনে। আমার আসনে ছিল গোলাম কাদের, এই আসনে নুরুজ্জামান সাহেব, তারপর হলো মোতাহার সাহেব। তা আওয়ামী লীগের এক নেতাকে আমি জিজ্ঞেস করলাম, ভাই, লালমনিরহাট একটা ছোট জেলা, প্রত্যেক ক্যাবিনেটে মন্ত্রী দেন কেন, বিষয়টা কি? বলে, আপনাকে ঠেকানোর জন্য। ভালো, তা আমরা তো ভাগ্যবানই ছিলাম। এই 16টি বছর লালমনিরহাটের মানুষের ভাগ্য উন্নয়নের কোনো পরিকল্পনা তাদের মাথায় ছিল না। তারা নিজেরা মোটা তাজা হয়েছে, তাদের দলকে মোটা তাজা করেছে। লালমনিরহাটের সন্তান হিসেবে বলতে চাই, 16 বছর হয়েছে এই বড় বাড়ি আর বুড়িমারি রাস্তাটাও করে নাই, ঝিকঝাক। বাংলাদেশের কোনো জেলায় এইরকম সড়ক নাই। একটি আন্তর্জাতিক সড়ক, এটি ল্যান্ডপোর্টের সঙ্গে সংযুক্ত, ব্যবসা বাণিজ্য চলে। রাতের বেলা যত বড় বড় ভারী ভারী যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করে, সেই রাস্তাটাও করে নাই। একটা বিমান ঘাঁটি দীর্ঘদিন দাবি করি আমরা যে বিমান ঘাঁটিটা চালু করা হোক, সেটাও করতে পারে নাই। গোলাম কাদের, উনি আবার বিমানমন্ত্রীও ছিল, সেটাও করে নাই। একটি অর্থনৈতিক জোনের দাবি ছিল, যাতে করে কর্মসংস্থান সৃষ্টি হয়, শিল্প কারখানা নির্মাণ করা হয়, সে কাজটাও হয় নাই। আর তিস্তা মহাপরিকল্পনা তো ভেস্তে পাঠিয়েছে। এ ব্যাপারে কোনোদিন কোনো সময় এই সমস্ত ভোট ডাকাত এমপিরা দাবি উচ্চারণ করার সাহস পর্যন্ত করে নাই। আপনারা বলতে পারেন, আপনারা এখন কেন দাবি করতেছেন? আমাদের তো ভাই কথা বলার কোনো সুযোগই ছিল না। বিয়ের বাড়ির দাওয়াত খেতে গেলে পুলিশ ঘেরাও করে রাখতো, পিকনিক করলে আমার ছাত্রদল যুবদলকে ঘেরাও করতো পুলিশ, যেখানে গোপন বৈঠক হচ্ছে, সন্ত্রাসী কার্যকলাপ হবে। এই ছিল বাংলাদেশ। এখন স্বাধীন বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ। হাসিনার যেমন পতন হয়েছে, তিস্তা মহাপরিকল্পনা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব। এখন বাধা দিবে কে?
পালাইছে নাকি? এখনো তো ভাবতেই পারি না আমি, যে অহংকার ছিল, যে দাপট ছিল, যে হুঙ্কার ছিল, বিএনপি বলে বাংলাদেশে নাই, তা কোথায় আন্দোলন করবে? একটু আগে না বললাম? তো সেই কারণে এই তিস্তা মহাপরিকল্পনার প্রয়োজনীয়তাটা কি, এখন সেই বিষয়ে বলি। এই নদী প্রশস্ত হয়েছে 8.5 কিলোমিটার। চায়না পাওয়ার একটা সমীক্ষা করেছিল 2016 সালে। তারা এটা সমীক্ষা করে একটা ডিজাইন ড্র করেছিল, 8,000 কোটি টাকা লাগবে, তিস্তাকে গাইড বাঁধ দিয়ে দিবে, তিস্তা স্যাটেলাইট টাউন করবে, হাউজিং করবে, পর্যটন করবে এবং অর্থনৈতিক জোন করবে। এই কার্যক্রমটা বাস্তবায়িত হয়ে গেলে আমার মনে হয় না রংপুর এলাকা আর কোনো কাজ করার প্রয়োজন হতো। এত বিশাল পরিকল্পনা, যারা বাড়ি হারিয়েছেন, যারা ঘর হারিয়েছেন, যারা ছিন্নমূল হয়েছেন, যারা ভিক্ষুক হয়েছেন, তারা ফিরে পেত তাদের আগের জীবন। আমার হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থান তৈরি হতো। আমরা বেড়াতে যাই কক্সবাজার, বেড়াতে যেত লালমনিরহাট। এই অঞ্চলের মানুষকে আর মংলা বলতে পারতো না, মফিজ বলতে পারতো না। রংপুর হতো বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধিশালী জায়গা, সবচেয়ে উন্নত জায়গা হতো রংপুর। এই 8,000 কোটি টাকা বাংলাদেশের টাকা দিয়েও করা সম্ভব, বিদেশি প্রয়োজন ছিল না। এরকম বহু প্রকল্প রয়েছে 12,000, 15,000 কোটি টাকা দিয়ে করা হচ্ছে। এবং কত হাজার মেট্রিক টন খাদ্য উৎপাদন বাড়ত, মৎস্য বাড়ত, মানুষের জীবন জীবিকার পরিবর্তন হতো, জীব বৈচিত্র্যের পরিবর্তন আসতো। সে কাজটাও করে নাই। সুতরাং এখন যদি আমরা মনে করি যে আমরা নিশ্চুপ থাকবো, নীরব থাকবো, এ কাজ কোনোদিন কোনো সরকার করবে না। গ্রামে একটা ভাষা আছে না, ছাওয়ায় না কাঁদলে, জোরে বলেন নাকি, মায়ে দুধ দেয় না। আমরা রংপুরের মানুষ মুখ চোরা, দাবিটাও করতে পারি না, লজ্জায় কোথাও যেতে পারি না, পরিচয় দিতে চাই না। রংপুরে বাড়ি বলে উত্তরবঙ্গ আমার বাড়ি। রংপুর তো হলো সমৃদ্ধিশালী, সেই এলাকার বসবাস করি আমরা। আমরা সংগঠিত হতে পারি না, আমরা সঠিক নেতা খুঁজে পাই না, সঠিক নেতৃত্ব পাই না। এখন মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আমরা এখন সংগঠিত হতে চাই।
আমাদের দাবি, অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হোক। দাবি যত উচ্চারিত হবে, যে কোনো সরকার সে দাবি মানতে বাধ্য। আমি ইতিমধ্যে এই অববাহিকার প্রতিটি জেলায় সফর করেছি, ব্যাপক লোকের সমাগম, ব্যাপক লোকের আগ্রহ। দুলু ভাই, আপনি ডাক দিয়েছেন, আমরা সবাই সেদিন তিস্তা পাড়ে থাকব। এটি আমার দাবি নয়, এটি কোনো ব্যক্তির নয়, এটি কোনো গোষ্ঠীর নয়, এটি কোনো রাজনৈতিক দলের নয়, এটি কোনো ধর্মের নয়, এটি এই জনপদের, এই জনপদের সকলের। সেই জন্য আমি স্লোগান দিয়েছি, জাগো বাহে তিস্তা বাঁচাই। জাগো মানে জেগে উঠুন, ঘুমিয়ে আর থাকার সময় নাই। বাহে মানে বাবা হে, চাচা হে, ছেলেকে আমরা বাবা বলি।
অবশ্যই।
এটি রংপুরের ভাষা, এটি অন্তর থেকে উঠে, এটি ভিতর থেকে উঠে আমাদের জাগো বাহে। কি আপনাদের জাগে না?
অবশ্যই।
বলেন তো দেখি, জাগো বাহে। নিজের অন্তর থেকে জেগে উঠতে হবে। আমি আশা করি আমরা আন্দোলনের সূত্রপাত করার সঙ্গে সঙ্গে বর্তমান সরকারের কিছুটা হলেও আগ্রহ দেখা দিয়েছে। আজকেই দুইজন উপদেষ্টা এসেছে তিস্তা পাড়ে। তিস্তার ব্রিজের কাছে গণশুনানি হয়েছে। সেই গণশুনানিতে লোকজন দাবি করেছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। সেখানে একজন উপদেষ্টা বলেছেন যে তাৎক্ষণিকভাবে কিছু কাজ আমরা করতে চাই, এতে আমাদের আপত্তি রয়েছে। আমরা অনেক কষ্ট করেছি, আমরা আরো ধৈর্য ধারণ করব, কিন্তু বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কোনো কাজ করা যাবে না। দুইটা গাইড বাঁধ দিবেন, একটা স্পার দিবেন, কিছুদিন ভাঙ্গন বন্ধ থাকবে, এই পরিকল্পনায় আমরা রাজি নই। আমরা চাই তিস্তার সঙ্গে আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগ রাখুন। চীন এখন আগ্রহ প্রকাশ করছে, নূতন নবায়ন করুন চুক্তি। বিলম্ব হলেও এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হোক। সুতরাং সংগঠিত হচ্ছেন, সরকার লড়ে উঠতেছে। এই সরকারও আমরা মনে করি জনগণের আন্দোলনের সরকার, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। এই মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে কি কাজ হবে সেটি আমি ব্যাখ্যা দিয়েছি, কিন্তু আপনার আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আন্দোলনে শরিক হতে হবে। প্রথম আন্দোলনের কর্মসূচি দেওয়া আছে 17 এবং 18 তারিখ, লাগাতার 48 ঘন্টা জনতার সমাবেশ। এখন বলতে পারেন, দুলু ভাই, 48 ঘন্টা কেমন করে থাকবো? কি থাকতে পারবেন না? জীবনে অনেক কষ্ট করেছেন, অনেক দুঃখ সহ্য করেছেন। 48 ঘন্টা যদি আমরা সবাই মিলে থাকি, 130 কিলোমিটার ব্যাপী, এটা বাংলাদেশের গণমাধ্যম না, আন্তর্জাতিক গণমাধ্যম প্রচার করবে।
ঠিক।
সারা বাংলাদেশ তাকিয়ে দেখবে, তিস্তা পারে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে তাদের তিস্তার ভাঙন রোধের জন্য, তিস্তা খননের জন্য, তিস্তা মহাপরিকল্পনার জন্য। দাবি আদায় করতে কি বেশি সময় লাগবে? ক্লান্ত হবেন না। যারা ক্লান্ত হয়েছিলেন শেখ হাসিনার আমলে, ঘরে চলে গিয়েছেন, তারা এখন আফসোস করছেন। তারা এখন আমাদের নেতাদের সঙ্গে যোগাযোগ করে। অনেকে এদেরকে হাইব্রিড বলে। হ্যাঁ, হাইব্রিড, হ্যাঁ, হাইব্রিড। এখন ওরা কয়, "না ভাইজান, এখন শরীর টরীর ভালো হয়েছে, আসি তো। এতদিন কই ছিলি রে?" হ্যাঁ, তখন ডায়রিয়া হয়েছিল, আমাশা, নানান সমস্যা, শ্বশুরবাড়ির সমস্যা। এখন ওর কোনো সমস্যাই নেই। আমি মনে করি ওই 48 ঘন্টায় যারা এই আন্দোলনে শরিক হবেন না, ভবিষ্যতে তাদের অবস্থা একই রকম হবে। কেন হবে? যুগে যুগে ভালো ভালো আন্দোলনের সময় আমাদের আসে না। স্বাধীনতা যুদ্ধে যেমন আমরা অংশগ্রহণ করতে পারি নাই, বয়স ছিল না, আমরা 24-এর আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং যারা শহীদ হয়েছে সরকার তাদেরকে বীরের মর্যাদা দিচ্ছে, যারা বেঁচে আছে তাদেরকেও সম্মানের সঙ্গে দেখছে। তেমনি আমি মনে করি তিস্তা আন্দোলনে যারা শরিক হবেন, আগামী প্রজন্ম আমাদেরকে চিরদিন মনে রাখবে। যাদের ব্যস্ততা দেখাবেন, যারা ওই শরীর খারাপ বলে তিস্তা নদীতে 2 দিন শুয়ে থাকতে পারবেন না, তাদের অবস্থা ওই যে হাইব্রিডের মতো হবে।
ঠিক, ঠিক।
আমি মনে করি এরকম একটি যুগান্তকারী আন্দোলনে প্রত্যেকটি মানুষের অংশগ্রহণ করা উচিত। এখানে দল মত নির্বিশেষে জাতি ধর্ম গোষ্ঠী সবাই আমরা ঐক্যবদ্ধ তিস্তার আন্দোলনে। সবাই একীভূত থাকবো, একই পথে চলবো, আমরা দাবি সমস্বরে উত্থাপিত করব।